সুরে সুরে তাকে ছুঁয়ে নিতে যদি কেউ না পারে, যেন তাকে পাবে সুরেলা নদীতে দূর পাহাড়ে। গারে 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 গা পা গারে সানি পা গারে, স্বরলিপি থেকে ডেকে ডেকে খুঁজে নিও তাহারে। গা পা নি সা নি সা নি নি পা পা গা, তাকে ছাড়া কিছু ভালো লাগে না, তবুও আধারে আলো লাগে না, সে থাকে অন্ধকারে। সুরে সুরে তাকে ছুঁয়ে নিতে যদি কেউ না পারে, যেন তাকে পাবে সুরেলা নদীতে দূর পাহাড়ে। ফোটেনি তেমন করে আজও কি প্রেমের কলি, চেনা চেনা করে নিজেকে তাই বলি, যেভাবে মিশে থাকে ধ্বনিতে প্রতিধ্বনি, সেভাবে মিশে যাব জানে কি সজনী। ডাকে সাড়া দাও, ডাকে সাড়া যদি নাই দিলে, তবু আড়ালে আড়ালে বাড়ালে বাড়ালে হাতটা তারে। সুরে সুরে তাকে ছুঁয়ে নিতে যদি কেউ না পারে, যেন তাকে পাবে সুরেলা নদীতে দূর পাহাড়ে। গারে গা গা গারে গারে গা পা গারে সানি পা গারে, স্বরলিপি থেকে ডেকে ডেকে খুঁজে নিও তাহারে। গা পা নি সা নি সা নি নি পা পা গা, তাকে ছাড়া কিছু ভালো লাগে না, তবুও আধারে আলো লাগে না, সে থাকে অন্ধকারে। সুরে সুরে তাকে ছুঁয়ে নিতে যদি কেউ না পারে, যেন তাকে পাবে সুরেলা নদীতে দূর পাহাড়ে।